আসসালামু আলাইকুম, আমি কথা বলছি ডক্টর তানজিনা আফরিন, রক্তরোগ এবং ব্লাড ক্যান্সার এবং থ্যালাসেমিয়া বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আমরা জানি যে থ্যালাসেমিয়া কিন্তু একটা বংশগত রোগ, বংশ পরম্পরায় একজন পেশেন্ট তার বাবা মার থেকেই রোগটা পেয়ে থাকেন। তো বাবা মার থেকেই সে একটা ত্রুটিপূর্ণ জিন পেয়ে থাকেন, যার কারণেই তিনি থ্যালাসেমিয়ার রোগী হয়ে যান আর কি। তো থ্যালাসেমিয়া কিন্তু তিন ধরনের হয়ে থাকে, থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়া ক্যারিয়ার, থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া যেটা হচ্ছে বাহক এবং মেজরের মাঝামাঝি একটা অবস্থা, আর একটা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর। তো একজন পেশেন্ট যে থ্যালাসেমিয়ার মেজর যে পেশেন্টগুলো, তাদের কিন্তু রেগুলারই ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত পরিসঞ্চালন করার প্রয়োজন পড়ে। তো রক্ত পরিসঞ্চালন করতে করতে কিন্তু তাদের শরীরে অনেক সময় আয়রনটা জমে যায় বা আয়রন ওভারলোড হয়ে যায়। তো আপনারা তো জানেন যে আয়রন যখন শরীরে জমে যায় তখন সেগুলো আমাদের শরীরের অনেকগুলো অর্গানে ডিপোজিট হয় এবং সেই অর্গানের কার্যক্ষমতা কিন্তু নষ্ট করে দেয়। যেমন বেশি আয়রনগুলো কিন্তু লিভারে জমে সিরোসিস করে ফেলতে পারে, তারপরে আপনার হার্টে জমে হার্ট ফেলিওর করতে পারে, কার্ডিওমায়োপ্যাথি করতে পারে। এছাড়া বিভিন্ন যে হরমোন সেন্সিটিভ যে অর্গানগুলো আছে, যেমন থাইরয়েড গ্ল্যান্ডে জমে ওরা হাইপোথাইরয়েডিজম করে, এছাড়া অন্যান্য প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, অ্যাড্রেনাল গ্ল্যান্ড, সবগুলো গ্ল্যান্ডের উপরে জমে জমে ওরা গ্রোথ হরমোনগুলো সিক্রেট করতে দেয় না বা অন্যান্য হরমোন সিক্রেট করতে দেয় না, যে কারণে কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের গ্রোথটাও কম হয়। তো এই কারণে আমরা থ্যালাসেমিয়া মেজর যে পেশেন্টগুলো আছে তাদেরকে সাধারণত আয়রন কমার জন্য আয়রন কমার ওষুধও দিয়ে থাকি, প্লাস তাদেরকে আমরা কিছু খাদ্যাভ্যাসের কথা বলে থাকি, যেমন আয়রনযুক্ত যে খাবারগুলো, মানে যে খাবারগুলোতে অত্যধিক পরিমাণ আয়রন আছে, যেমন ধরেন কলা, কচু, আপেল, লাল শাক, গরুর মাংস, খাসির মাংস, আহ গিলা, কলিজা, মগজ, তারপরে বিটরুট, বেদানা, খেজুর, হ্যাঁ, তারপর ডিমের কুসুম, এই এই খাদ্যগুলোতে কিন্তু আয়রনের পরিমাণ তুলনামূলকভাবে একটু বেশি থাকে। তো যাদের শরীরে আয়রন ওভারলোড হয়ে গিয়েছে, মানে থ্যালাসেমিয়া মেজর পেশেন্ট, তারা হচ্ছে এই খাবারগুলো আমরা অবশ্যই বলবো না যে আপনি না একদমই খাবেন না, আপনার অবশ্যই খেতে হবে, কারণ আপনার শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করতে হলে এগুলো খাবার আপনার খেতে হবে, কিন্তু আপনি তুলনামূলকভাবে এই খাবারগুলো একটু কম করে খাবেন। প্লাস আপনি একটু চুজ করবেন যে একটু কম আয়রন সোর্স থেকে একটু খাওয়ার চেষ্টা করবেন, যেগুলো খাবারে বা ফলে একটু কম আয়রন আছে, যেমন মাছের মধ্যে শোল মাছ, সরপুঁটি মাছ, মসুর ডাল, তারপরে টক জাতীয় কিছু ফল আছে, স্ট্রবেরি, তো এগুলো কিছু কিছু খাবারে কিন্তু আয়রন কম আছে, আপনারা আপনাদের সেই খাবারগুলো চুজ করবেন। এবং আপনারা কিছু কিছু জিনিস মেনে চলবেন, সেটা হচ্ছে আপনারা খাবারের পরে লাল চা খাবেন, কারণ লাল চা কিন্তু আমাদের খাবার থেকে আয়রন অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। এছাড়া আপনারা দুধ খেতে পারেন, দই খেতে পারেন খাবার পর পর, এগুলোও কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেন। এবং খাবারের সময় আপনারা লেবু খাবেন না বা টক জাতীয় কিছু খাবেন না, কারণ টক জাতীয় কিছু খেলে সেটা আবার আবার আয়রনের অ্যাবজর্পশনটাকে বাড়িয়ে দেয়। তো অনেক সময় আমাদের রোগীরা প্রশ্ন করে থাকে যে ম্যাডাম, আমি তো বাহক, আমিও কি কোনো আয়রনযুক্ত খাবার খেতে পারবো না? তো তাদের জন্য আমার উত্তর হলো যে থ্যালাসেমিয়া বাহকদের কিন্তু অনেকেরই সাথে অ্যাসোসিয়েটেড আয়রনের ঘাটতি থাকে। যদি আপনার ঘাটতি থাকে অবশ্যই আপনি আয়রনযুক্ত সকল খাবারই খেতে পারবেন। তো আপনারা কে কোনটা খাবেন কি খাবেন না সেটা অবশ্যই আপনার হেমাটোলজিস্টের সাথে আলাপ করবেন। তিনি আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাকে সুপরামর্শ দিবে এবং আপনার খাদ্য তালিকা সম্পর্কে আপনাকে একটা সুন্দর আইডিয়া দিয়ে দিবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায়। ধন্যবাদ।